শুক্রবার কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ আর রবিবার রথতলায় সিআইডির বম স্কোয়াডের টিম পৌঁছয়। কারখানার মালিক খোকন বিশ্বাসের বাড়ির ছাদ থেকে বাজেয়াপ্ত হয়েছে প্রচুর বাজি। বিস্ফোরণের ঘটনায় আট সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে কল্যাণী পুরসভা।
শুক্রবার দুপুর কল্যাণীর রথতলায় বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়, চারজনের প্রাণ যায়। এই বাজি কারখানার মালিক খোকন বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়িতেও মজুদ প্রচুর বাজি। রবিবার খোকনের বাড়ি যায় সিআইডির বম স্কোয়াড। তার বাড়ির ছাদ থেকে উদ্ধার হয় প্রচুর বাজি। ঘটনাস্থলে যায় দমকল, তারা উদ্ধার হওয়া বাজি ভিজিয়ে দেয়। এদিন খোকনের বাজি কারখানাতেও যায় সিআইডির বম স্কোয়াড, পুড়ে যাওয়া সামগ্রী উদ্ধার করে।
আগের থেকে বন্ধ বা ইয়ে করলে তাহলে মৃত্যুগুলো হতো না।
রথতলায় ঘিঞ্জি এলাকা, সেখানেই বাজি তৈরির কারখানা। শুক্রবার এই কারখানায় বিস্ফোরণ হয়, ঝলসে প্রাণ যায় চার মহিলা কর্মীর। রাতে কারখানার মালিক খোকন বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। বাজি কারখানা থেকে কয়েকটা বাড়ির পরেই খোকনের বাড়ি। সেখানে গিয়ে দেখা যায় দরজায় তালা মারা, বাড়ির আশেপাশে রাখা বাজি প্যাক করার বিপুল সরঞ্জাম। শুধু তাই নয়, পরে এই বাড়ির আশপাশ থেকেই অনেক বাজি ও বাজির মশলা বাজেয়াপ্ত করে পুলিশ। বিস্ফোরণের ঘটনায় আট সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে কল্যাণী পুরসভা।
একটা তদন্ত কমিটি গড়ি পৌরসভায় বসে, যে তাদের কাজ হবে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, মানুষের মনে যে ভীতি আছে সেই ভীতিটা যাতে আর সঞ্চারিত না হয়।
কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের পর শুরু হয়েছে তল্লাশি। উত্তর চব্বিশ পরগনার হালি শহরের সরকার পাড়ায় শনিবার রাতে অভিযান চালায় পুলিশ। দেবু খান নামে এক ব্যক্তির বাড়ি থেকে তিন কুইন্টাল নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়।
অভিযানের সময় বাড়িতে ছিলেন না দেবু খান। গ্রেপ্তার করা হয় বাড়ির কেয়ারটেকার বিদ্যুৎ হালদারকে। কোথা থেকে এত নিষিদ্ধ শব্দবাজি এলো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কল্যাণী থেকে রঞ্জিত সরকার এবং হালিশহর থেকে অরুণ ঘোষ, News eighteen Bangla.
শুক্রবার কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, আর তারপরেও হুঁশ ফেরেনি চম্পাহাটির। এখানকার হাড়ালে চলছে বেআইনি বাজি কারখানা। গত ডিসেম্বরে কিন্তু এখানেই বাজি বিস্ফোরণে দুই মহিলার প্রাণ যায়, তারপরেও হাড়াল আছে সেই হাড়ালেই।
বাড়িতেই বাজি তৈরি হচ্ছে, এটাই কারখানা। এখানেই মহিলারা বাজি তৈরি করেন। এ ছবি দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটির হাড়ালের। গত শুক্রবার নদিয়ার কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ হয়, চার মহিলার প্রাণ যায়। তারপরেও হুঁশ ফেরেনি হাড়ালের। কল্যাণীর ঘটনার পর চম্পাহাটিতে বাজির দোকান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পুলিশ, তাই আপাতত দোকান বন্ধ। দোকান বন্ধ হলে কি হবে, হাড়ালে বাজি তৈরি হচ্ছে আড়ালে। মহিলাদের দাবি, এ তো ছোট চকলেট বোমা, এতে কিছুই হবে না। গত ডিসেম্বরে এই হাড়ালেই বাজি কারখানায় বিস্ফোরণে দুই মহিলার প্রাণ যায়। বেআইনিভাবে সেখানে বাজি তৈরি হচ্ছিল বলে অভিযোগ।
আমার শাশুড়ি হবে বাজির কাজ করতে গিয়েই মারা গেছে। আমরা চাই না যে এরকমভাবে আর কারোর ক্ষতি হোক। যে কোনো ব্যবসার নিয়ম মেনেই হওয়াটা উচিত। এটা চাই যে সরকার থেকে সেরকম নিয়মকানুন করুক।
আমরা তো এর ওপরেই নির্ভরশীল। সরকারের তরফ থেকে ক্লাস্টারটা করলেই তো সব মিটে যাবে, সব বৈধভাবে চলবে। আমরাও লুকিয়ে লুকিয়ে আর বিজনেস এইসব এইসব লুকিয়ে চুরিয়ে কেন করব? সব তো বৈধভাবে হোক না, সেটাই আমরাও চাইছি তো।
চম্পাহাটিতে রাজ্যের অন্যতম বড় বাজির বাজার, প্রায় ছশো দোকান রয়েছে। উৎসবের সময় অনেক অস্থায়ী দোকান বসে। বিপদ এড়াতে বাজি হাব তৈরির উদ্যোগ নেয় প্রশাসন। দু হাজার একুশ সালে জমি অধিগ্রহণ হয়, কিন্তু তারপর আর কাজ এগোয়নি। তাই বেআইনি বাজির কারবারও বন্ধ হয়নি।
আমাদের সেলিং হাব চাম্পাহাটির বুকে সেলিং হাব ওয়েস্ট বেঙ্গল করেছে, আমাদের ক্লাস্টার পাসও দিয়েছে, পঞ্চাশটা দোকানও সেখানে হয়ে গেছে। ম্যানুফ্যাকচারিং জন্য গোডাউন ম্যাগাজিনের জন্য সেই জায়গা আমরা কিনে দিয়েছি। আমরা এখন চাচ্ছি যে ক্লাস্টারটা যত দ্রুত বেগিতে আগে এগিয়ে যাবে, আমাদের ব্যবসাটা সুন্দর পরিকাঠামো হবে। কোথায় কেউ অবৈধ ব্যবসা করে ঘরের ভেতর মাল করে কোন রাজ্যে কে মরছে, কোন জেলায় কে মরছে, আমরা সে দায়িত্ব নিতে যাবো কেন?
ক্লাস্টার এগিয়ে চলেছে, হাবও এগিয়ে চলেছে। আমাদের ফায়ার ব্রিগেডের জন্য আমরা জায়গা দিয়েছি, সেখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, শুরু হবে। এটা তো সময়ের ব্যাপার আছে না, আমরা যদি এক্ষুনি বলি যে আমাদের ওটা করেই দিতে হবে, হবে আস্তে আস্তে।
বারুইপুর থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.
শনিবার রাতে ঝুপড়িতে আগুন লেগে যায়, আর এই নিয়ে রবিবার রণক্ষেত্র হয়ে ওঠে নারকেলডাঙ্গা। মেয়রের সামনে বিক্ষোভ, পুলিশের সামনে মারামারি, একদিকে তৃণমূল কাউন্সিলর, আরেকদিকে ব্যবসায়ী। স্থানীয়দের দাবি, এই গোলমালের পিছনে রয়েছে সরকারি জমি দখল করে অবৈধ কারবার এবং লক্ষ লক্ষ টাকা লেনদেনের অঙ্ক।
শনিবার রাতে আগুন, রবিবারের দুপুরে গরম। নারকেলডাঙ্গায় পুলিশের সামনেই হাতাহাতি। রবিবার দুপুরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। নারকেলডাঙ্গা থানা থেকে খালপাড় ধরে শিয়ালদা যাওয়ার রাস্তা। শনিবার রাতে এখানেই ঝুপড়িতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে একের পর এক ঝুপড়ি। স্থানীয়দের দাবি, ঝুপড়ির পাশের কাগজের গোডাউনে প্রথমে আগুন লাগে, তারপর তা ছড়িয়ে পড়ে পাশের কাঠের বাক্সের গোডাউনে। রবিবার দুপুরে ঘটনাস্থলে যান মেয়র ফিরহাদ হাকিম। তার কাছে অনেকে নালিশ করতে শুরু করেন স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। এতে পরিস্থিতি গরম হয়ে ওঠে। মেয়রের সামনেই চলে বিক্ষোভ।
देखिए, कल हम फोन किए सर काउंसिलर को, जब जब आग लगा वो दो घंटा के बाद आया और एम्बुलेंस वाटर लेने एक घंटा के बाद आया सर। मैं कंटिन्यू फोन कर रहा हूँ सर काउंसिलर को, वो पिकअप नहीं कर रहा है सर। दो घंटे के बाद रिस्पॉन्स दिया है सर। दो घंटे।
নারকেলডাঙ্গার খালের পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে ঝুপড়ি। এখানেই তৈরি হয়েছে একের পর এক গোডাউন। অভিযোগ, সবই তৈরি হয়েছে খালের পাশে সরকারি জমি দখল করে, সবই বেআইনি। স্থানীয়দের দাবি, এই খালের পাড়ে লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়, এ নিয়েই যত গোলমাল।
আমি সচিন সিংকে তিন সাল আগে যব তৈরি করেছিল, আমি ওকে বারবার বলেছিলাম, দাদা এইদিকে আপনি গোডাউন দেবেন না, এদিকে শুধু রেসিডেন্টের লাখ লোক যা আছে, যার ঘর নেই, শুধু ওকে দিন, গোডাউন কাউকে দেবেন না। যদি আগ লেগে যাবে তাহলে লোকাল মানুষ অনেক ঘাত ঘাত হবে। আজকে আগটা যে লেগেছে, আজকে লোকাল মানুষ অনেক ঘাত অনেক ঘাত হয়েছে। আরে দু লাখ তিন লাখ বিক্রি করেছে, বিক্রি করে হাজার বারোশো টাকা মাসে নিয়ে নিয়েছে। উনি বেলিয়াঘাটা থেকে পঞ্চাশ ষাট জন জনকে নিয়ে এসে আমাকে মারতে এসেছে। আমি তো তিনবার আমি লেটার কমিশনার সাহেবকে দিয়েছি, সিপি জয়েন্ট সিপি সাহেবকে দিয়েছি, নারকেলডাঙ্গা থানাকে দিয়েছি কি আমার জানে কথা আছে।
বেআইনি গোডাউন তৈরির অভিযোগ মানতে নারাজ কাউন্সিলর। তার পাল্টা দাবি, এলাকায় বেআইনি নির্মাণ এবং জলের প্লান্টের কারবার করতেন হায়দার, সেই সব তিনি বন্ধ করিয়ে দেন, তাই এখন এভাবে তাকে টার্গেট করা হচ্ছে।
পঞ্চাশ বছরের বেশি এখানে ক্যানাল ওয়েস্ট রোডে ইনক্রোচমেন্ট হয়েছে। সিপিএম আমলে চঞ্চল ঘোষ ওদেরকে বসিয়েছে। রাজাবাজারের অনেকগুলো বিল্ডিংও বানিয়েছে। এই দুটো বিল্ডিং পপ্পু খানের, নওয়াজ হায়দারের। তিনশো ফুট মাটি দিয়ে জল তুলে প্যাকেজিং ওয়াটার করছিল ওরা, সেটা সম্পূর্ণ বেআইনি। সেটা সোয়েট থেকে ওদের কাছে পারমিশন নেই। এটা তোলার পর ওদের কারবার বন্ধ হয়ে যায়, লাখ লাখ টাকা ইনকাম বন্ধ হয়ে যায়। কাজ বন্ধ হয়ে যাওয়ার পর ওদের একটাই চেষ্টা, যেভাবে হোক আমাকে প্রাণে মেরে নিজের বেআইনি কাজটা করা।
হায়দার এবং তার ভাই পাপ্পুকে গ্রেফতারের দাবিতে সরব কাউন্সিলর। এ নিয়ে তিনি নারকেলডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখান। শনিবার রাতে বিধ্বংসী আগুন, আর তা নিয়েই রবিবার রণক্ষেত্র। মুখোমুখি কাউন্সিলর এবং তার বিরুদ্ধ গোষ্ঠী, যার পিছনে রয়েছে সরকারি জমি দখল এবং সেখানে লক্ষ লক্ষ টাকার বেআইনি কারবার। News eighteen Bangla.
সরকারি জায়গায় দোকান, আর সেই দোকান সংস্কার করতে গেলে শাসানি, হুমকি। খড়গপুরে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলের বুথ সভাপতি, তাঁর দলবল এবং গ্রামের মাতব্বরের বিরুদ্ধে। পাল্টা পুলিশে নালিশ করা হয়, এফআইআর করা হয়। অভিযোগ, এর পরেই সামাজিক বয়কট করা হয় দোকান মালিক ও তাঁর পরিবারকে। প্রায় দু বছর ধরে সেই বয়কট চলছে বলে অভিযোগ, মানতে নারাজ তৃণমূলের বুথ সভাপতি।
থানাতে গিয়েছে, কিছুতেই কিছু করতে পারছে না।
পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের গোপালী গ্রাম পঞ্চায়েত, এখানকার ঘোলঘরিয়ার বাসিন্দা সুরজিৎ দে, দুই সন্তান, স্ত্রী এবং মা বাবাকে নিয়ে সংসার। অভিযোগ, এই পরিবারকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে। প্রায় দু বছর ধরে এই বয়কট চলছে। অভিযোগ, কোনো দোকান থেকে কিছু কিনতে গেলে তা দেওয়া হয় না, এমনকি প্রতিবেশীদের সঙ্গে কথা বলতে গেলেও বিপদ। অভিযোগের আঙুল তৃণমূলের বুথ সভাপতি, তার দলবল এবং গ্রামের এক মাতব্বরের বিরুদ্ধে, যিনি আবার তৃণমূল কর্মী।
দোকান নিয়ে ঝামেলা হয়েছিল ছেলের সঙ্গে, তারপরে সেই ছেলেকে এখন ওরা বন্ধ করে রাখতেছে, আর আমাকে আমার বাবার বাড়িতে যেতে দেয় না। আমার জেঠাইমা মরে গেছে, জেঠু মরে গেছে, আমাকে মুখ দেখতেও দেয় না। আমার বাচ্চাটাকে আমি প্যাকেট কিনে দিতে পারি না, দোকানে গেলে বলছে না মাল দিব না। মানে মতিলাল ভিয়া আর ওই সুকুমার চৌধুরী আর সমরেশ ভিয়া আর চন্দন দোলাই হুমকি দিবে, তোকে মারবো, তোকে পিটবো, তোকে দেখে নেবো, এইসব কথা বলে।
ঘোলঘরিয়ায় গ্রামীণ রাস্তার পাশে সরকারি জমি। সুরজিতের দাবি, এই জমিতে তাদের একটি দোকান রয়েছে যা চলছে অনেক বছর ধরে। দু হাজার তেইশ সালে এই দোকান সংস্কার করতে যান সুরজিৎ। অভিযোগ, তখন তাকে বাধা দেন তৃণমূল বুথ সভাপতি চন্দন দোলই এবং গ্রামের মাতব্বর মতিলাল ভূঁইয়া। তারা হুমকিও দেন বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় দোকানের দেওয়াল। খড়গপুর গ্রামীণ থানায় অভিযোগ জানান সুরজিৎ। দায়ের করা হয় এফআইআর। অভিযোগ, এরপর থেকে বিপদ আরও বেড়েছে। অভিযোগ তুলতে বারবার চাপ দেওয়া হয়। বলা হয়, অভিযোগ না তুললে সামাজিকভাবে বয়কট করা হবে। সেই বয়কটই দু বছর ধরে চলছে।
আমার দোকানেরটাকে ভেঙে এবং সেই জায়গাটা দখল করার জন্য একজন ভদ্রলোক অজয় দে দেওয়াল টাওয়াল ভেঙে দেওয়ার ব্যবস্থা করে। আমি তখন থানাতে জিডি করি, সেজন্য উনি বিভিন্ন লোকজনকে জোগাড় করে আমাদেরকে বয়কট করেছে। সে বাবার নামে দুটো কেস করে দিয়েছে, জুলুমবাজি, যে আমাদেরকে টাকা দিতে হবে, টাকা দিয়ে ওই কেসটা তুলতে হবে।
সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এবং আমার দলের কোনো সদস্য এ ব্যাপারে কোনোভাবেই জড়িত নেই। প্রথম থেকেই এরকমই, মানে সবার বিরুদ্ধে একটু এইসব করে আর কি। এক ঘরে করে রাখা হয়নি কোনোভাবে। স্কুল, রাস্তা সব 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 কিছুই খোলা আছে।
পাঁচজন কি সব আজকের দিনে এই যে সামাজিকভাবে বয়কট করা, এই সব বিষয় আর চলে না। যে বা যারাই এগুলো করে তারা নিজেরা কতটা সামাজিক, কতটা মানবিক, সেটা যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়ে। যারাই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হোক না কেন, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা নেয় নিতে পারে, কোথাও কোনো অসুবিধা নেই।
দিচ্ছে, কিছুতেই কিছু করতে পারছে না।
খড়গপুর থেকে শঙ্কর রায়, news eighteen Bangla.
প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে তৈরি হয় উপস্বাস্থ্য কেন্দ্র। উদ্বোধনের বারো বছর পরেও চালু হলো না স্বাস্থ্যকেন্দ্রের ভবন। ভাড়া দেওয়ার অভিযোগ স্থানীয়দের। দ্রুত এই উপস্বাস্থ্য কেন্দ্র চালু করার দাবি দত্তপুকুরের বাজিতপুরের বাসিন্দাদের।
দোতলা ভবন, রং নষ্ট হতে বসেছে, জানলার কাঁচ ভাঙা, ভেতরে উকিঝুঁকি মারতে চোখে পড়ল কম্বল মাদুর রাখা। এখানেই নাকি গ্রামের উপস্বাস্থ্যকেন্দ্র হওয়ার কথা ছিল, কিন্তু গ্রামবাসীদের দাবি উদ্বোধনের বারো বছর পরেও চালু হয়নি এই উপস্বাস্থ্যকেন্দ্র।
চালু হোক, দেশের জনগণের উপকার হোক। আমরা চাই না সরকার করেছে, কি জন্য করলো সাব সেন্টারটা, কী জন্য তৈরি হলো? বেকার সরকারের টাকা।
উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের বাজিতপুর গ্রাম, এখানেই পঞ্চায়েত সমিতির টাকায় তৈরি হয় এই উপস্বাস্থ্যকেন্দ্র। দোতলা ভবনে রয়েছে ছটি ঘর, খরচ হয় বারো লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। দু হাজার বারো সালে এই উপস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়।
কিন্তু গ্রামবাসীদের দাবি, উদ্বোধনী সার একদিনের জন্যও চালু হয়নি এই উপস্বাস্থ্য কেন্দ্র। এখন পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছে। এলাকায় কোনো সরকারি প্রকল্পের কাজ হলে শ্রমিকদের নাকি এই ভবনে থাকতে দেওয়া হয়। গ্রামবাসীদের এও অভিযোগ, ভবনটি নানা সময় ভাড়াও দেয় গ্রাম পঞ্চায়েত। সেই সুযোগে ভবনের ভেতর মদের আসরও বসে বলে অভিযোগ।
বিভিন্ন লোক আসে, গ্রামের ছেলেরা সব এসে আড্ডা মারে, মদ টদ খায় এসে, অনেক কাউকে ভাড়া দেওয়া হয়। এটা চালু হলে খুব ভালোই হয়, আমাদের পাশের গ্রামে যেতে হয় না।
এ অবস্থায় গ্রামবাসীরা চাইছেন দ্রুত চালু হোক এই উপস্বাস্থ্য কেন্দ্র, তাহলে আর ছোটখাটো শারীরিক সমস্যার জন্য বারাসত হাসপাতালে ছুটতে হয় না।
যে একই সঙ্গে মালিকুড়ি একটা হলো আর এই বাইকপুরি একটা হলো, মালিকুড়িটা চালু, এটা চালু হলো না। যে গরিব লোক এটা হয়েছে যাতে গরিব লোক সাহায্য পায়, কেন এটা চালু হয় না? আমরা চাইছি এটা চালু হোক, মানুষের সুবিধা হোক।
ওখানে কোনো অসামাজিক কাজকার্য কার্যকলাপ হচ্ছে না, ওখানে তো তালা দেওয়াই থাকে। এই সেন্টারটা আসাটা অনেক দূরত্ব। অলরেডি একটা সাব সেন্টার রয়েছে যেখানে সাধারণ মানুষের যারা বসবাস করছে তাদের খুব কাছে, কিন্তু ওটা ব্যবহার হতো, কিছুদিন বন্ধ ছিল, এটা আমার জানার বাইরে ছিল। হেলথের দিদিদের সঙ্গে কথা বলেছি, তাদের পরিষেবা দেওয়ার জন্য ওনারা আবার আমরা ওনাদেরকে বলেছি।
ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ভবন তৈরি হলেও স্বাস্থ্য দপ্তরকে জানানোই হয়নি। দত্তপুকুর থেকে ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলম, নিউজ এইটিন বাংলা।
জঙ্গল এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা, জঙ্গলের পথে নজরদারি এবং গাড়ির ব্যবস্থা প্রশাসনের, কারণ কোথাও বাঘের ভয় তো কোথাও আবার হাতির হামলার আশঙ্কা।
সোমবার শুরু মাধ্যমিক, জীবনের প্রথম বড় পরীক্ষা। এমনিতেই পরীক্ষার টেনশন, তার উপর বাঘের ভয়। ঝাড়গ্রামের বেলপাহাড়ি, কয়েক মাস আগে এখানে ঢুকে পড়ে বাঘিনী জিনাত, যাকে শেষমেশ বাঁকুড়া থেকে ধরা হয়। সেই বেলপাহাড়ির কেতকী ঝর্ণা এবং ময়ূর ঝর্ণা এলাকা আবারও বাঘের ভয় কাঁটা, রয়েছে হাতির ভয়ও। এরই মাঝে সোমবার থেকে মাধ্যমিক শুরু। বেলপাহাড়ির বনাঞ্চলে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাসের ব্যবস্থা করেছে প্রশাসন। নজরদারিতে থাকবেন বনকর্মীরা।
আমাদের জেলায় প্রস্তুতি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। এর মধ্যে ডিএম স্যার সমস্ত দপ্তরকে নিয়েই মিটিং ডেকেছিলেন এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে সমস্ত দপ্তর একসঙ্গে মিলে কাজ করবে। হাতির বিষয়টা আলোচনা হয়েছিল, বন দপ্তর এ ব্যাপারে চূড়ান্তভাবে সতর্ক রয়েছে। আশা করছি ঝাড়গ্রাম জেলায় কোনো অসুবিধা হবে না। দুটো বাসের ব্যবস্থা করেছেন আরটিও, ছাত্রছাত্রীদের খুব একটা অসুবিধা হবে না, ওরা বাসে করে পরীক্ষা দিতে আসতে পারবে।
আলিপুরদুয়ারের কালচিনি, এখানে মাধ্যমিক পরীক্ষার আগের দিন খাঁচাবন্দি চিতাবাঘ। এই নিয়ে সতর্ক প্রশাসন। মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে কোনো অসুবিধায় না পড়ে সেই জন্য জঙ্গলের রাস্তায় নজরদারির ব্যবস্থা রাখা হয়েছে।
আলিপুরদুয়ারে অন্য সমস্যা, জেলার প্রান্তিক পরীক্ষা কেন্দ্রগুলি থেকে শিলিগুড়ি রিজিওনাল অফিসে ঠিক সময়ে উত্তরপত্র পৌঁছানো নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ, কারণ পার্সেল বুকিংয়ে রেলের নয়া নিয়ম। আগে কামাখ্যাগুড়ি, হাসিমারা, দলগাঁও এবং ফালাকাটা স্টেশন থেকে পার্সেল বুক করা যেত, এখন তা পুরোপুরি বন্ধ করেছে রেল। শুধু পার্সেল বুকিং করা যাচ্ছে আলিপুরদুয়ার জাংশন এবং নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এতেই মাধ্যমিকের তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো উত্তরপত্র ঠিক সময় রিজিওনাল অফিসে পৌঁছানো নিয়ে তৈরি হয়েছে সমস্যা। জট কাটাতে আলিপুরদুয়ারের ডিআরএমকে চিঠি দিয়েছে জেলা প্রশাসন।
जो जो स्टेशन हमारे पार्सल बुकिंग के लिए ओपन है, वहाँ पे हम लोगों ने पार्सल मैनेजमेंट सिस्टम का कंप्यूटराइज सिस्टम लगाया है। बहुत सारे पार्सल ऑफिस थे हाँ, हाँ। जहाँ पे पार्सल की बुकिंग ही नहीं होती थी, तो वो लोकेशन पार्सल के लिए बंद हो गए हैं, वहाँ पे पार्सल अलाउड नहीं है। अब इनके लिए नहीं बंद किया, उसके लिए। और ये टीचर लोगों को क्या प्रॉब्लम है यहाँ पे? यहाँ पे कुछ काम अच्छा काम होने नहीं देते हैं क्या ये लोग? जो स्टेशन मेरे पार्सल के लिए ओपन है, जहाँ से पार्सल बुकिंग सभी लोगों का मैं लेता हूँ, खाली एजुकेशन का नहीं है, उस पर्टिकुलर चीज के लिए तो नहीं कर सकते हैं ना।
কেন্দ্রের বিজেপি সরকার ছাত্রছাত্রীদের স্বার্থ বিঘ্নিত করতে পরীক্ষা ব্যবস্থাটাকে হ্যাম্পার করবার উদ্দেশ্য নিয়ে তারা চিঠি দিয়ে জানিয়েছে যে শুধুমাত্র আলিপুরদুয়ার জংশন রেলওয়ে স্টেশন এবং নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকেই এই পার্সেলগুলো বুক করা যাবে। আমাদের মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার তিনি একটা চিঠি লিখেছেন এটা রিকনসিডার করবার জন্য। আমরা আশাবাদী ছাত্রছাত্রীদের স্বার্থের কথা তারা ভাববেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন।
জলপাইগুড়িতেও মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বনাঞ্চলে বাড়তি নজরদারি করা হচ্ছে মাইকিং।
शुरू हो रही है। परीक्षा देने वाले छात्र छात्राओं एवं उनके परिवार वालों से अनुरोध है कि एग्जाम।
জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের হৃদয়পুর বস্তি, কলাবাড়ি বস্তি, বানারহাট ব্লকের আলে বস্তি, তোতাপাড়া এবং মোগলকাটা বনবস্তি, এইসব এলাকায় বন্যপ্রাণী হানার ভয়। তাই পরীক্ষার দিনগুলোতে ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। পরীক্ষার্থীদের জন্য রাখা হয়েছে গাড়ি। বাঁকুড়ার উত্তর বন বিভাগের বড়জোড়া এবং গঙ্গাজল ঘাটি এই এলাকায় রয়েছে সাতষট্টিটি হাতি, তাই সতর্ক বন দপ্তর। বনাঞ্চলের রাস্তায় থাকছে নজরদারি। এখানেও পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে।
মাধ্যমিক পরীক্ষার জন্য আমাদের স্টাফরা অনেক অ্যালার্ট আছে। যে এরিয়াতে হাতির প্রেজেন্স আছে, তো ওখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি রাখা আছে। আর ওখানে আমাদের ভেহিকেলস থাকবে, স্কোয়াডগুলো থাকবে।
News eighteen Bangla.
Headlines নিবেদন করছে।
লেখাপড়া, খেলাধুলা, এগিয়ে থাকা, আর চাই নিজের ওপর আস্থা আর ব্রেনোরিয়ার ভরসা।
নিউটাউনে নাবালিকা ধর্ষণ খুনের জালে ই-রিকশা চালক। সিসি ক্যামেরার ফুটেজে ব্রেক থ্রু, বাড়ি পৌঁছানোর নাম করে নিয়ে গিয়ে নির্যাতন ও খুন। জেরায় অপরাধ স্বীকার ধৃতের, দশ দিনের পুলিশ হেফাজত।
নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ খুন, কিভাবে এত বড় কাণ্ড ঘটালো একজন ই-রিকশা চালক? অপরাধ মনস্কতা থেকেই নির্যাতন, অনুমান তদন্তকারীদের। মা স্ত্রী থেকে প্রতিবেশী মহিলার বক্তব্যেও একাধিক কুকীর্তি প্রকাশ্যে। জলপাইগুড়িতে নাবালিকা ধর্ষণের জালে টোটো চালক ক্লাস এইটের ছাত্রীকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে মাদক মেশানো চকলেট খাইয়ে বেহুশ। নির্যাতনের ঘটনা ধামা চাপা দিতে প্রাণনাশের হুমকি। প্রেগন্যান্সি টেস্ট কিট পাঠাতেই বাড়িতে জানাজানি, গ্রেফতার অভিযুক্ত। নারকেলডাঙ্গায় আগুন ঘিরে তুলকালাম, মেয়র এলাকায় যেতেই কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ, পুলিশের সামনেই মারামারি, কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ বিরোধী গোষ্ঠীর। বেআইনি কারবার বন্ধ করায় আক্রোশ, পাল্টা দাবি কাউন্সিলরের, থানায় অবস্থান। আগুনে ছারখার ঘর সংসার, সব হারিয়ে হাহাকার, পুড়ে ছাই বই খাতা অ্যাডমিট কার্ড। দিশেহারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, কারণ বিয়ের বাকি মাত্র দু মাস, তার আগে ভস্মীভূত গয়না টাকা, নিমেষে শেষ সব স্বপ্ন। কেউ ধ্বংসস্তূপ হাতড়ে পেলেন শুধু ছেলের বালা, আগুনে মৃত এক। তোলা না পেয়ে হকারের পেটে ব্লেড, বাঁকুড়ার মাচানতলায় হপ্তা না দেওয়ায় কাপড় ব্যবসায়ীর উপর হামলা, হাসপাতালে ভর্তি আক্রান্ত অভিযুক্ত যুবককে পুলিশের হাতে তুলে দেন বাসিন্দারা। দমদম জেলে তোলাবাজিতে জালে অভিযুক্ত, আবাস জালিয়াতিতে ধৃতের কাছে টাকা দাবি, আইনজীবীকে ফোন করতে চাপ, অনলাইনে পাঁচ হাজার টাকা দেয় পরিবার, সেই ইউপিআই নম্বরে বাগুইআটি থেকে গ্রেফতার নীরেন্দ্রনাথ শিউলি। কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, মালিকের বাড়ির ছাদ থেকে প্রচুর বাজি বাজেয়াপ্ত সিআইডির বম স্কোয়াডের। হালি শহরেও বিপুল বাজি সহ ধৃত এক। বারবার বিস্ফোরণেও বদলায়নি চম্পাহাটির হাড়ালের ছবি। পুলিশের নির্দেশে আপাতত বন্ধ দোকান, দ্রুত বাজি হাব তৈরির দাবি ব্যবসায়ীদের। ভাঙড়ে ফের শুট আউট, বেলেদোনা বাজার সংলগ্ন এলাকায় ছিনতাইয়ে বাধায় সবজি ব্যবসায়ীকে গুলি, টাকা নিয়ে চম্পট দুষ্কৃতীদের, গুলিবিদ্ধ ব্যবসায়ী ভর্তি হাসপাতালে। সরকারি জায়গায় দোকান সংস্কার করতে গেলে শাসানি, খড়গপুরে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলের বুথ সভাপতি ও গ্রামের মাতব্বরের বিরুদ্ধে। পাল্টা পুলিশে নালিশ, তারপরই প্রায় দু বছর ধরে দোকান মালিক সহ পরিবারকে সামাজিক বয়কট অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত নেতা।
হেডলাইন্স নিবেদন করল।
লেখাপড়া, খেলাধুলা, এগিয়ে থাকা, আর চাই নিজের ওপর আস্থা আর ব্রেনোরিয়ার ভরসা।
আমি মাধ্যমিকে এবার দ্বিতীয়। প্রকৃত বন্ধুর মতোই প্রান্তিক সহায়িকা আমার সাথে থেকে পড়াশোনা সহজ করে দিয়েছে।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সর্বশ্রেষ্ঠ সহায়িকা প্রান্তিক।
জেলা এক্সপ্রেস নিবেদন করছে।
হাঁটতে হাঁটতে জিততে যদি চাও, রব অ্যান্ড টরের রূপকথা পড়ে নাও।
পারুল প্রকাশনী, স্টল পাঁচশো ছত্রিশ।
পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরে ইস্তফা বীরেনের। রাজ্যপালের কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেন বীরেন। মণিপুরে অশান্তি সামলাতে ব্যর্থ বলেই কি পদত্যাগ, উঠছে প্রশ্ন। দু হাজার তেইশ সালের মে মাস থেকে মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত মণিপুর। মাঝে কিছুদিন বিরতির পর গত বছরের সেপ্টেম্বর মাসে নতুন করে সংঘর্ষে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে। জ্বালিয়ে দেওয়া হয় একাধিক বাড়িঘর। মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের বেশ কয়েকজন বিধায়কের বাড়িতে হামলা চালায় উন্মত্ত জনতা। রাজ্যের পাঁচ জেলায় জারি করা হয় কারফিউ। ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়। আরজিকরের নির্যাতিতা ছাত্রীর আজ জন্মদিন। বিচারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে মিছিল, মিছিলে যোগ দেন নির্যাতিতার বাবা মাও। মিছিল থেকেই উঠল বিচারের দাবি। স্মৃতি আঁকলেই মেয়ের জন্মদিন পালন। শুধু এই বছর নয়, পরের প্রত্যেকটা জন্মদিনেই স্মৃতি ভরসা আরজি করে নির্যাতিতার মা বাবার। তরুণী চিকিৎসকের জন্মদিনে পানিহাটি নাগরিক সমাজের মৌন মিছিল, অভয়া ক্যাম্প।
ও আমার হাতে গুড়ের পায়েস খেতে ভালোবাসতো এবং ওর জন্মদিন পালন হতো সবসময় ওর কর্মস্থলে। বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম। আর কোনোদিন মেয়েকে ফিরে পাবো না এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনোদিন আমাদের মধ্যে ফিরে আসবে না।
আরজিকরে বরাত সতর্কতা, মেদিনীপুর মেডিকেলের ঘটনা থেকে শিক্ষা। আরজিকর শিশু বিভাগে চিকিৎসা সরঞ্জাম কিনতে বাড়তি সতর্ক আরজিকর কর্তৃপক্ষ। যাচাই ছাড়া পছন্দের সংস্থাকে বরাত নয়, কোনো সংস্থাকে বরাতের আগে স্যাম্পল চেক করবে এক্সপার্ট কমিটি। বারোই ফেব্রুয়ারি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিকের বিভাগীয় প্রধানের ঘরে নটি সংস্থাকে ডাকা হয়েছে। চিকিৎসা সংক্রান্ত সরঞ্জামের নমুনা নিয়ে আসতে বলা হয়েছে। মাধ্যমিকের আগে তারস্বরে মাইক বাজিয়ে গান, মাইক বাজানো বন্ধ করতে গিয়ে জলপাইগুড়িতে আক্রান্ত পুলিশ। জলপাইগুড়ির নাগপাড়ায় মাইক থামাতে গিয়ে আক্রান্ত পুলিশ, পুলিশের গাড়িও ভাঙচুর। পঁয়ত্রিশ জনের নামে অভিযোগ দায়ের, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
তা আমরা কীর্তন শুরু করছে, হঠাৎ কালে একটা পুলিশের গাড়ি আসে, ড্রিঙ্ক করছে ওরা পুরা ড্রিঙ্ক করে আসে, মাইকে আমাদের সব কট কট তারগুলো ছিঁড়ে দিয়ে ছিঁড়ে দিয়ে দিল। মাইককে বলতেছে সোমবার দিকে মাধ্যমিক পরীক্ষা মাইক মাইকটা বন্ধ করো, এই কথাটা বলে ডাইরেক্ট আসে তারগুলো ছিঁড়া ছিঁড়াছিঁড়ি করলো। তো আমাদের ক্ষেত্রে অনেক পাবলিক ছিল না, হাজার হাজার পাবলিক ছিল। পাবলিক হ্যাঁ, ড্রিঙ্ক করা ছিল, তারপরে নিজে ড্রিঙ্ক করা ছিল।
পুলিশ পুলিশ ড্রিঙ্ক করা ছিল।
যত পাবলিক বা পুলিশকে ধাক্কাধাক্কি করে কেউ গাড়িতে উঠে দিল, তারপরে কাজ টাজ ভেঙে দিল আমাদের পাবলিক।
আচ্ছা আচ্ছা।
যেই দারোগাটা আছে ওদের আমি শাস্তি চাই।
কাল থেকে মাধ্যমিক, তারস্বরে বাজছে মাইক। রক্তদান শিবিরে এসে মাইক খুললেন বিধায়ক কল্যাণ ঘোষ। ডোমজুড় সাপুইপাড়া বসুকাটি এলাকার ঘটনা।
সরকার থেকে নির্দেশ আছে মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে, সমস্ত চোঙ খুলিয়ে তারপর এই প্রোগ্রাম আমরা করলাম।
রাতে শহরে ফের আগুন। নারকেলডাঙ্গা বস্তিতে ভয়াবহ আগুনে মৃত এক। শনিবার রাতে বস্তি লাগোয়া গোডাউনে আগুন। দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বস্তিতে। পুড়ে ছাই বস্তির একাংশ। দমকলের ষোলোটি ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। পরে কুলিং প্রসেসের জন্য কাজ করে দমকলের আরও দুটি ইঞ্জিন। আগুন লাগার এক ঘন্টারও বেশি সময় পর দমকল আসায় ক্ষোভ স্থানীয়দের।
আমরা তো খুঁজছি সারা জায়গায়, সবাই বলছে এই বেরিয়ে গেছে, ওই বেরিয়ে গেছে, খুঁজে খুঁজে পাচ্ছি না। সবাই বলছে দেখেছি ওখানে বেরিয়ে গেছে, ওখানে। আমরা খুঁজেই বেড়াচ্ছি। তারপরে বলছি না, আমার দাদা যায়নি, ঘরে যেহেতু তালা লক করা আছে, আমার দাদা বাইরে যায়নি। যারা আগুন টাগুন নেভায় তারা খানিকটা কাগজ টাগজ খুঁজলো, খুঁজে বলছে না নেই। এবার সবাই বেরিয়ে চলে এসছে। আমি একজনের কাছে টর্চ চেয়ে নিলাম, বলে আমার কাছে দাও তো আমি একটু দেখি। আগুন আছে, কিন্তু তাও আমি লাফিয়ে লাফিয়ে গিয়ে তা ভেতরের দিকে গেলাম, গিয়ে দেখি উপরে পড়ে আছে। তারপরে আমি যখন ওই কামলাম, চিৎকার করলাম, তখন ওই পুলিশ এসে ছুটে গেল। ছুটে গিয়ে তারপরে হ্যাঁ, কাজ করতো।
দাদা কি করতো এখানে?